এটি পাহাড়ের গভীরে অবস্থিত একটি সাধারণ গ্রাম। চীনে এরকম আরও অনেক গ্রাম আছে। পাহাড়গুলো বাইরের বিশ্বের সাথে তাদের গ্রামের সংযোগ বন্ধ করে দিয়েছে। সামান্য জমি নিয়ে পরিবারগুলি শরীর এবং আত্মাকে একসাথে রাখতে খুব কমই সক্ষম হয়। দারিদ্র্য তাদের প্রজন্মের পর প্রজন্মের জন্য দুঃস্বপ্ন। দু হাজার তেরো সালে চীন সরকার লক্ষ্যযুক্ত দারিদ্র্য বিমোচনের একটি কৌশল চালু করেছে। ভালো নীতির ওপর ভিত্তি করে একটি উপযুক্ত পদ্ধতি প্রয়োজন। She শুনলিয়ান চিন্তাভাবনা করছেন কিভাবে গ্রামের বোনদের উন্নত জীবনযাপনের জন্য পরিচালিত করা যায়। বোনদের হাতে সুইয়ের কাজ দেখতে পেয়ে শি শুনলিয়ান অবাক হয়ে ওঠে। মিয়াও জাতিগত তরুণ মেয়েরা সূচিশিল্পের কাজ শিখতে তারা তাদের সিনিয়রদের অনুসরণ করে। শি শুনলিয়ান জানেন গ্রামের মধ্যে মিয়াও সূচিশিল্প প্রায় মূল্যহীন, কিন্তু পাহাড়ের বাইরে এর দাম ভালো পাওয়া যাবে। বাইরের লোকেরা এটিকে সূচিশিল্পের কাপড়ের চেয়েও বেশি কিছু হিসেবে কেনে, কারণ এটি একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি।
আমি শুধু আমার গ্রামে একটা মিয়াও সমবায় স্থাপন করতে চাই।
She শুনলিয়ান একটি মিয়াও সূচিশিল্পের ওয়ার্কশপ প্রতিষ্ঠা করেছেন তার তিন কক্ষ বিশিষ্ট বাড়িটিতে। গ্রামের চুয়ান্ন জন মহিলা এই ওয়ার্কশপে যোগ দেয়।
কেউ কেউ বলেন আগে যে মিয়াও সূচি শিল্পের কাজ হতো সেটা শুধু নিজেদের জন্য, এখন আমরা অন্য কিছু তৈরি করতে পারি। এই যেমন ধরুন ব্যাগের মতো কিছু জিনিস, পুস্তক, নিশানা এবং আরও অনেক কিছু তৈরি করা যেতে পারে।
অবশেষে প্রথম অর্ডার আসছে। একটি বড় কোম্পানি তাদের কাছ থেকে পণ্য অর্ডার করে।
সময়ের তুলনায় কাজ বেশি, তাই আমাদের বেশি সময় ধরে কাজ করতে হবে।
শি শুনলিয়ান সাতজন সেরা সূচিশিল্পের নারী কর্মীকে বেছে নিয়েছেন। তাদের তেইশ দিন সময় দেওয়া হয় কাজটি সম্পূর্ণ করার জন্য। গ্রাহক পুরোপুরি সন্তুষ্ট। পুরো বিশ্বে জার্মানি, অস্ট্রিয়া, সার্বিয়া, মালয়েশিয়া এবং অন্যান্য বন্ধুদেশের কাছে উপহার হিসেবে এই দুর্গম পাহাড়ের ছোট্ট গ্রামের মিয়াও সূচিশিল্প উঠে দাঁড়াচ্ছে। এমনকি এটি প্রধান ফ্যাশন ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে। এই সাধারণ মহিলারা হয়তো স্বপ্নেও ভাবেননি, এখানে সবাই যে কারুশিল্পের কাজ করে, একদিন দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার জন্য মিয়াও সূচিশিল্প একটি সোনালি চাবি হয়ে উঠবে।
যাদের পরিবার আছে তারা যখন কোথাও ঘুরতে যাবে তখন তাদের স্বামীর কাছে টাকা চাইতে হবে না, কারণ তারা নিজেরাই এখন সক্ষম। কি বলুন, আমি ঠিক কথা বলেছি না? সূচশিল্প নিয়ে কাজ করা প্রতিটি মহিলার এখন নিজস্ব সঞ্চয় আছে।